আজকে আমরা ঘুরতে যাচ্ছি মেট্রো রেলে করে মালয়েশিয়া কুয়ালালামপুর পেট্রোনাস টাওয়ারে। এখানে খ্রিস্টানদের বড়দিনের বিশাল একটি অনুষ্ঠান হবে, সেখানে আমরা ঘুরতে যাচ্ছি। এখন আমরা ট্রেনের ভিতরে আছি। চলে এলাম মালয়েশিয়া কুয়ালালামপুর সেই পেট্রোনাস টাওয়ারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে ঘুরতে এসেছে। এখানে ঘোরার মতোই জায়গা, খুব সুন্দর জায়গা। চাইলে আপনারাও এখানে ঘুরে যেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঘুরে ঘুরে সব জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পানির কি অসাধারণ অসাধারণ খেলা দেখতে পাচ্ছেন। এই পানিটা, পানির নিচে বিভিন্ন কালারের বাতি দেওয়া আছে, তাই ওই বাতি বিভিন্ন কালারের বাতি যখন জ্বলে ওই পানিটা ওই কালারে পরিণত হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর একটি জায়গা। এখানে কত মানুষ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আমি আপনাদের সাথে নিয়ে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই পেট্রোনাস টাওয়ার, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই পেট্রোনাস টাওয়ার। আমি তো রাতে এসেছি, এটা হচ্ছে রাতের দৃশ্য। মনে হয় না যে এটা রাত, এমনভাবে বাতি জ্বালানো আছে, হাজার হাজার বাতি জ্বালানো আছে, রাতকেই এরা দিন করে ফেলেছে। অসাধারণ একটি সময়। আপনারা আসলে সন্ধ্যার পরে আসবেন, সন্ধ্যার পরে দিনের চাইতে সন্ধ্যার পরে আসলে দেখতে অনেক ভালো লাগবে এবং সুন্দরময় দৃশ্য দেখতে পারবেন। চলুন দেখে আসি, আরও অনেক কিছু দেখে আসি, চলুন।
দেখেন বাতির আলোতে আলোকিত হয়েছে সেই পেট্রোনাস টাওয়ারটি। এই যে সেই পেট্রোনাস টাওয়ার আমার সামনেই, আমি ক্যামেরাটা ধরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাজার হাজার বাতি, বাতির আলোতে খুব একটা ভালো video হয় না, তারপরেও video করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। বেশি বাতি এখানে জ্বালানো হয়েছে, রাতকে দিন করে ফেলেছে। আমরা হেঁটে হেঁটে আরও সামনে এগিয়ে গেলাম। দেখার মতো জায়গা, সুন্দর জায়গা, এই জন্যই সবাই আসে এখানে বেড়াইতে। দেখেন বন্ধুরা, এমন একটি বাতি জ্বালিয়েছে, আমার ক্যামেরা সহ সোনালি কালার হয়ে গেছে। তা যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখালাম। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদেরকে আমি আনন্দ দিতে পারি, তাহলে বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেন নাই তাহলে তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর video আপনাদের মাঝে আপলোড দিতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি চাই যেন আরও সুন্দর সুন্দর video আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, আমার এটাই কাম্য। তবে বন্ধুরা, যদি আপনারা সাথে থাকেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি আরও দেশ বিদেশে যেয়ে যেয়ে বিভিন্ন ধরনের video করে আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। ধন্যবাদ।